ওকে, আস্তে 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 আস্তে। তোমরা কি করতেছো? Long jump. Okay, long jump দিচ্ছ, আমি দেখাই দিব। আচ্ছা আচ্ছা, দেখি দেখি তোমরা কিভাবে, কে দিবে আগে? আজ আগে একটা ছেলে দেখি, দেখি আগে ছেলে দেখি কিভাবে। ওকে, এই যাও। হ্যাঁ, আচ্ছা, জুনাইদে দিচ্ছে, জুনাইদে, জুনাইদে, এই দেখি সাইড প্লেস। এই তোমার সরো সরো, দেখিয়ে দিচ্ছে। এই জুনাইদ দেখি। শোনো, আমি তো জেলা চ্যাম্পিয়ন ছিলাম এক সময়। এই শোনো, এই আমি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন ছিলাম। ওকে, আমি যেহেতু তোমরা বলছো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, আমি একটু জুতাটা খুলে নিচ্ছি। এই সরো দেখি, সাইড সাইড সাইড, সরো সরো। ওকে, এই এই দেখি, এই দেখি। ওকে ওকে, এই সরো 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 সরো। এই যে দেখো, ওকে okay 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 okay, wait wait wait, just আমার পাটা পিছলে গেছে। ওকে ওকে, তোমরা খেলো, তোমরা খেলো। ওকে ওকে, আবার আবার খেলবো।